নমস্কার, আমি রাম। আজকে হাতের কিছু চিহ্ন নিয়ে আলোচনা করব যা থাকলে কিন্তু হঠাৎই পাল্টে দিতে পারে আপনার ভাগ্যকে। গাছের পাতার মতো আগমন ঘটতে পারে আপনার জীবনে অর্থের, টাকা পয়সার। আজকের ভিডিওর মেন টপিক হলো এই রাহু পর্বতকে নিয়ে। এই রাহু পর্বতকে নিয়ে আমার চ্যানেলে তেমন কিন্তু কোনো ভিডিওই নেই। এই রাহু পর্বত বেশ কিছু বছর পর্যালোচনা করবার পরেই কিন্তু এই ভিডিওটি বানানো হচ্ছে। হান্ড্রেড পারসেন্ট মিলবেই মিলবে। হতে পারে আপনার পূর্বে ঘটে গেছে, অথবা হতে পারে পরবর্তী সময় ঘটতে চলেছে, কিন্তু ঘটবেই ঘটবে গ্যারান্টি সহকারে। সব রাহু রেখা যে খারাপ হয় তা কিন্তু না, আবার ঠিক তেমন সব রাহু রেখা ভালোও হয়ে থাকে না। কিছু রাহু রেখা আর্থিক দিক থেকে প্রচুর প্রচুর ক্ষতি আনিয়ে থাকে, আবার কিছু রাহু রেখার মাধ্যমে আপনি কিন্তু কোটিপতি হবেন তা কিন্তু সুনিশ্চিত করে থাকে। হাতের এই রাহুর প্রভাবে হঠাৎ কিন্তু আপনার নিজ লাইফের মধ্যে আপনি প্রচুর ধনশালী হতে পারেন, তেমন ধনহীনও হতে পারেন। রাহুর প্রভাবে আমরা নিজ জীবনে হঠাৎ প্রচুর প্রচুর ধনবান হয়ে থাকি। দেখা গেছে আমাদের সমাজের মধ্যে দেখা যায় দশ বছর আগে বা পাঁচ বছর আগে বেশ কিছু জাতক যারা প্রচুর ধনশালী হয়েছিল, হঠাৎই তারা যেন সর্বশান্ত হয়ে হবার মুখে, তাদের তেমন কোনো কিছুই নেই। আবার অপরপক্ষে এটাও দেখা গেছে যে বেশ কিছু জাতক পূর্বে আমাদের সমাজের মধ্যেই দেখা যায় যে সেই রকমভাবে ধনশালী ছিল না, একদম নর্মাল লেভেলের, কিন্তু এখন প্রচুর প্রচুর ধনশালী। এই পাঁচ দশ বছরের মধ্যে কি এমন হলো তারা প্রচুর ধনশালী? আপনারা বিশ্বাস করবেন কি না সেটা বলতে পারছে না, কিন্তু এই রাহুর প্রভাবেই কিন্তু তা এমনটা হতে দেখা যায়। তো আপনার হাত মিলিয়ে দেখবেন এই রেখাগুলো আপনার হাতের মধ্যে কেমন ফল দিচ্ছে, ভালো না খারাপ। রাহুর প্রভাবে জাতক যেমন প্রচুর গরিব হয়ে থাকে, আবার সেই গরিব থেকে মহাধনীও কিন্তু হতে দেখা যায়। আবারও বলছি, রাহুর প্রভাবে অপ্রত্যাশিত প্রচুর প্রচুর খরচা বাড়িয়ে থাকে। এর পাশাপাশি রাহু খারাপ থাকলে সেই জাতক প্রচুর প্রচুর ঋণে আটকা পড়ে যায়, সেই জাতক রাগী হতে দেখা যায়, উত্তেজিতও বেশ হতে দেখা যায়, বদমেজাজি হতেও কিন্তু দেখা যায়। সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হবেই হবে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট যা খারাপ সময় কিন্তু আনিয়ে দেবেই। বৈবাহিক জীবনে খারাপ কন্ডিশান, ভুল পথে চালিত করবার মতো ব্যাপার, ভুল ভুল স্টেপ বা ভুল ভুল বিষয়গুলো গ্রহণ করবার মতো ব্যাপার, এই রাহুর প্রভাবেই কিন্তু জাতকদের দেখা যায় ভুল স্টেপ, ভুল কাজে ফেসে গিয়ে সর্বশান্ত হয়ে যেতে। আবার দেখা যায় সঠিক মাত্রার যে স্টেপ রয়েছে সেইটি গ্রহণ করে সে সর্বোচ্চ বা হাই লেভেলে কিন্তু উঠতে দেখা যায় এই রাহুর প্রভাবেই। আপনারা জানেন, তবুও আমি আরেকবার জানিয়ে দিচ্ছি, এইটা হাতের মধ্যে বৃহস্পতি পর্বত, এর পাশাপাশি এইটি হচ্ছে শনি পর্বত, এর পাশাপাশি এইটি হচ্ছে রবি পর্বত, এটি বুধ পর্বত, এইটি মঙ্গল পর্বত, আর এইটি হচ্ছে নিম্ন মঙ্গল। এর পাশাপাশি এটি শুক্র পর্বত, এইটি আপনার চন্দ্র পর্বত। এর পাশাপাশি তাহলে রাহু পর্বতটা কোন জায়গা?
এই যে হাতের যে মিডিলে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে আপনার রাহুর পর্বত। তো এর পাশাপাশি বেশ কিছু রেখার বিষয়ে আমরা জ্ঞান অর্জন করে থাকি, তারপরে এই ভিডিওটি ভালোভাবে বোঝানোটা সক্ষম হয়ে থাকবো। তো যদি দেখেন আপনার প্রত্যেকেই কম বেশি জানেন এইটি আপনার জীবন রেখা, এর পাশাপাশি এইটি কি মস্তিষ্ক রেখা, এইটি আপনার হৃদয় রেখা, আর এইটা হলো আপনার ভাগ্য রেখা। এবার চলুন দেখা যাক রাহু রেখা বলতে গেলে কি খারাপ আনে এবং কি ভালো আনে। চলুন একে একে শুরু করা যাক। তো এই যে জীবন রেখাতে দেখবেন এইরকম এইরকম অঝোর মানে অনেকটাই দেখা যায় অনেক জাতকের হাতের মধ্যেই রাহু রেখা চলে যেতে ঠিক এমনভাবে। তো দেখতে পাচ্ছেন এইটা যদি নর্মাল লেভেলের খুব কম মাত্রার হতে দেখা যায়, তারা জীবনের মধ্যে অবশ্যই বলবো হঠাৎ লসের শিকার হতে দেখা যায় বা হঠাৎ ফাড়ার শিকার, সেটা হতে পারে শারীরিক দিক থেকে, পারিবারিক দিক থেকে, কর্মক্ষেত্রের দিক থেকে, যে কোনো দিক থেকে হবেই হবে, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। তবে সেই বয়সের মধ্যে এই বয়স নির্ধারণ পদ্ধতি কিন্তু আমি আগের ভিডিওতে শিখিয়ে দিয়েছি, যদিও আরও একবার বলে দিচ্ছি। এই জীবন রেখার মধ্যে কিভাবে গণনা করবেন আপনার কোন বয়সে রাহু রেখা কেটেছে, মানে কোন বয়সে আপনার নিজ জীবনের মধ্যে ফাড়া, সেটা হতে পারে শারীরিক দিক থেকে, পারিবারিক দিক থেকে, কর্মক্ষেত্রের দিক থেকে, হবেই হবে, এইটুকু নিশ্চিত। তো চলুন দেখা যাক এইখান থেকে এইটা, এইটাকে আমি ধরবো জিরো এবং বৃদ্ধানকের যে এই সোজাসুজি অংশ আমি টান দিলাম এইটাকে আমি ধরবো তিরিশ বছর, এবং এন্ডে যে সোজাসুজি অংশ এটাকে আমি ধরবো ষাট বছর, এবং তারপরে যে অংশটা রয়েছে আশি বা নব্বই অবধি আমি ধরে রাখবো। আপনার হাতের মধ্যে কীরকম কী রয়েছে তার উপর ভিত্তি করে এই বয়সের মধ্যে এইবার আপনি দেখবেন আনুমানিকভাবে, এবার আপনি দেখুন কোন বয়সের মধ্যে আপনার রাহু রেখা পার হয়ে গেছে। এই রাহু রেখা পার হয়ে গেলে জীবন রেখার মধ্য দিয়ে অবশ্যই বলবো সে তার শারীরিক সমস্যা আসতে পারে, পারিবারিক সমস্যা আসতে পারে, কর্মক্ষেত্রের দিক থেকে ইস্যু আসতে পারে, আসবেই আসবে প্রচুর প্রচুর যদি থেকে থাকে। আপনার হাতের মধ্যে যদি দেখা যায় একাধিক রয়েছে তো সর্বশান্ত করিয়ে দেবে। সেই জাতককে কোথা কারো রাখতে দেখা যাবে না, সে তার যাও থাকবে একটা সময় তাও কিন্তু আস্তে আস্তে কমে আসতে দেখা যাবে সেই বয়সের মধ্যে, যে বয়সের মধ্যে অধিক পরিমাণে পার হয়ে যাবে সেই বয়সের মধ্যে জীবনে প্রচুর দুশ্চিন্তা আসবে। এই রাহু রেখা এই রাহু রেখা যদি এমনভাবে পার হয়ে যায় তো ওরা সেই জাতকেরা প্রচুর উচ্চে উত্তেজিত হয়ে পড়বে। সেই সময়ের মধ্যে বাজে একটা পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু মোকাবেলা করতে হতে দেখা যেতে পারে। ভুল শুদ্ধা ভুল সিদ্ধান্ত, ভুলভাল সিদ্ধান্ত, সুযোগ হাতছাড়া, বাধা পাওয়া, কাজে দেখা যাচ্ছে কাজ হওয়া কাজটাও কি না হবার মতো ব্যাপার, এগুলোর সম্মুখীন কিন্তু হতে দেখা যায়। আর অধিক অধিক যদি রেখা পার হয়ে যায় সর্বশান্ত হয়ে যেতে দেখা যায় সেই জাতকদেরকে। পূর্বের যা ছিল তাও কিন্তু হারিয়ে দিতে দেখা যায় সেই জাতকদেরকে। যেমন আমি কিছুদিন আগে একটা ব্যক্তিকে দেখলাম দেখলাম প্রচুর প্রচুর এই রকম রাহু রেখা কেটেই গেছে, কেটেই গেছে, কেটেই গেছে। এ তার জীবনের মধ্যে যা অর্থ ছিল, যা সঞ্চিত অর্থ ছিল তা শেষ হয়ে গেল শারীরিক প্রবলেমের দরুন। এর আশেপাশে শারীরিক যে প্রবলেম শুধু শুরু হয়েছে তা না, মানসিক প্রবলেম, সমস্ত ধরনের প্রবলেম শুরু হয়ে গেছে অধিক অধিক রেখার দরুন। তার দেখা যাচ্ছে কি সর্বশান্ত হবার পাশাপাশি তার জায়গা জমি বাড়ি বিক্রি করে এমনকি তার কি এক কথায় অর্থের যোগান দিতে হচ্ছে, তার সঞ্চিত অর্থ উল্টো দিকে ব্যয় হতে শুরু করে দিচ্ছে। এর পাশাপাশি তার যে প্রিয় ব্যক্তিবর্গগুলো রয়েছে, যেমন আত্মীয় স্বজন, তারাও নাকি শুনলাম দূর দূরান্তে, মানে তার থেকে দূরত্ব মেনটেন করতে চাইছে। এর আশেপাশে তার যে জীবনসঙ্গী রয়েছে সেও নাকি দেখা যাচ্ছে অন্য কারোর সঙ্গে অ্যাটাচ হওয়ার ব্যবস্থা করেছে বা চলে যাওয়ার ব্যবস্থা করেছে বা প্ল্যান গ্রহণ করে ফেলেছে, এইরকম শোনা যাচ্ছে। তো বুঝতেই পারছেন, রাহু রেখা অধিক অধিকভাবে পার হয়ে গেলে এটার প্রতিকার করিয়ে নেবেন, এবং না করিয়ে নিলে সময়, নির্দিষ্ট সময় অনুসারে আপনাকে বিপদে ফেলবে, আপনাকে সমস্যায় ফেলবেই, আপনাকে ফাড়ায় জর্জরিত করবে, শারীরিক দিক থেকে হোক, পারিবারিক দিক থেকে হোক, কর্মের ভিত্তিতে হোক, অবশ্যই বলবো কুড়িয়ে সারবে। এছাড়া বেশ কিছু আরও খারাপ গুণ রয়েছে, চলুন আলোচনা করা যাক। এই আপনার চলে গেল ভাগ্যরেখা। ভাগ্যরেখাতে যদি দেখা যায় একাধিক এই রাহু রেখা কেটে গেছে, তাতে তাদের নিজ লাইফের মধ্যেও দেখা যায় প্রচুর প্রচুর সমস্যায় জর্জরিত হতে। এদের দেখা যায় মান সম্মানের কমতি, যশের কমতি, বা হঠাৎ ভাগ্য লসের মতো ব্যাপার, অথবা কর্মক্ষেত্রে ইস্যু, অথবা তাদের দেখা যেতে পারে বিশেষ করে আসতে দেখা যায় কর্মক্ষেত্রে ইস্যু, অথবা আর্থিক দিক থেকে ক্ষতির সম্মুখীন সে জাতক হবেই হবে, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। ভাগ্যরেখা যদি এমন রেখা থাকতে দেখা যায়। এবার চলুন দেখা যাক ভালো কিছু বেশ রেখাকে নিয়ে আলোচনা করা যাক। আর একটি বিষয় যেটা বলাই হয়ে ওঠেনি, এই রাহু রেখা যদি দেখা যায় আপনার জীবন রেখায় কেটেছে, ভাগ্য রেখায় কেটেছে, এর সঙ্গে সঙ্গে মস্তিষ্ক রেখাকেও কেটেছে, তো আপনি ভেবে নেবেন আপনার প্রচুর খারাপ সময় আসতে চলেছে, খারাপ প্রচুর ভয়ানক হতে চলেছে। হতে পারে এই রাহু রেখা অধিক মোটা বড় প্রকৃতির হলে তাদের মৃত্যুর ধারপাশের যোগকেও কিন্তু বোঝানো হয়ে থাকে। অবশ্যই সাবধানে সেই বয়সের মধ্যে চলবার ব্যবস্থা করবেন, বয়স নির্ধারণ করে সাবধানে সেই বয়সের মধ্যে চলবার ব্যবস্থা করবেন। নেক্সট এবার চলুন আলোচনা করা যাক রাহুর বিশেষ ভালো দিকগুলো কী কী রয়েছে। অনেক জাতকদেরই দেখা যায় এই রাহু পর্বতের মধ্যে কি রয়েছে বলুন দেখি, একটি ত্রিভুজ তৈরি রয়েছে। যদি দেখা যায় একটি ধন ত্রিভুজ তৈরি হতে, এরা কিন্তু হঠাৎই হঠাৎই বলবো নিজের লাইফকে চেঞ্জ করে নেয়। হঠাৎই কোনো কিছু মানে দেখা যাচ্ছে তেমন নর্মাল লেভেলে চলছে, হঠাৎই নিজ লাইফে এমন কিছু হলো, এমন কিছু অ্যাচিভ হলো, অনেকটা বিত্তশালী, অনেকটা আর্থিক দিক থেকে লাভবান, বা হঠাৎ করে অর্থ লাভের মতো ব্যাপার বা লটারি থেকে প্রাপ্তি লাভের মতো ব্যাপার অবশ্যই তাদের নিজ লাইফের মধ্যে ঘটে। এখানে ত্রিভুজ চিহ্ন না হয়ে যদি দেখা যায় আপনার চতুর্ভুজ চিহ্ন, তাও কিন্তু অধিক ভালো। তাদের অর্থ লাভের ভিত্তিতে তারা দেখা যায় নিজের শখ পূরণ করতে দেখা যায়, যেমন কি লাক্সারি বাড়ি বা গৃহ বা আদার্স যে বিষয়গুলো সেগুলোই কিন্তু কমপ্লিট করতে দেখা যায় অর্থ লাভের দরুন। হঠাৎ কিন্তু তাদের নিজ লাইফের মধ্যে এমন কিছু অর্জিত হয়, তারা অবশ্যই বলবো চচ্চর করে নিজ লাইফের মধ্যে সফলতা অর্জন করবেই করবে, বা আর্থিক দিক থেকে বেটার জায়গায় যাবেই যাবে। এর আশেপাশে এবং অনেক জাতকদের দেখা গেছে কি এই রাহু পর্বত থেকে কি হঠাৎ করে একটি রেখা উদয় হয়েছে, ভাগ্য রেখা যেটাকে বলা হয়, শনি ক্ষেত্রের দিকে চলে গেছে, যা অধিক পরিমাণে শুভ।
এদের এদেরও নিজ লাইফের মধ্যে তিরিশ পঁয়ত্রিশের মধ্যে এমন কিছু হয়ে থাকে হঠাৎ করে নিজের লাইফ পরিবর্তন হয়ে যায়। এদের হঠাৎ করে মান সম্মান, সম্পত্তি, যশ, লাভ, অর্থ সমস্ত কিছু যেন বাড়তে শুরু করে দেয়, ভাগ্য হাই লেভেলে চলতে শুরু করে দেয়। অন্যের উপর ভর করে হোক বা যেভাবেই হোক তারা নিজ লাইফের মধ্যে সফলতা উত্তীর্ণ তো যাবেই যাবে। কোন বয়সের মধ্যে সেটা বললামই, কারো ক্ষেত্রে তিরিশের মধ্যে, কারো ক্ষেত্রে পঁয়ত্রিশ, আবার কারো ক্ষেত্রে আরও ওভার, তারও পরপর উঠতে দেখা যায়, ঠিক আছে। তো রাহু রেখা কোন সময়ের মধ্য দিয়ে উঠছে তার উপর ভিত্তি করে তাদের কিন্তু হঠাৎ নিজ লাইফের মধ্যে উন্নতি সূচিত করে থাকে। তো এই ধরনের ব্যক্তিরা যাদের হঠাৎ করে রাহু রেখা উদয় হয়, এই ধরনের ব্যক্তিরা যদি বিজনেসে থেকে থাকে তো দেখা যাবে বিজনেস নর্মাল লেভেলে চলতে তো হঠাৎ করে এমন কিছু পেয়ে গেল যে হাই লেভেলের বিজনেস বা সেই সেই লেভেলের বিজনেসের মধ্যে পরিপূর্ণ বা সেই জায়গাতে পৌঁছে গেল সেই জাতক হঠাৎ করে হঠাৎ করে প্রচুর অর্থশালী, হঠাৎ করে প্রচুর নাম সুনাম সব কিছু আসবেই। বা যদি দেখা যায় যে সে চাকরির জন্য প্রয়াস করেই যাচ্ছে করে যাচ্ছে, হঠাৎ করে তার লাইফের মধ্যে চাকরি চলে আসবে সেই লেভেলের, ভালো লেভেলের, এটা বলবেন না যে নর্মাল লেভেলের, অনেকটাই অনেকটাই বেটার লেভেলের। এবং এর আশেপাশে এই রাহু ক্ষেত্র থেকে যদি দেখা যায় মস্তিষ্ক রেখা থেকে আবার একটি শাখা বেরিয়ে গেছে। এরা বেশ ইনোভেটিভ প্রকৃতির ব্যক্তিত্বের মধ্যে যেটা দেখা যায়, ব্রেন এদের দারুণ সরল হতে দেখা যায় বা দারুণ তুখার হতে দেখা যায়, সহজে সব কিছু নিজের পক্ষে করে নিতে পারে এরা। কিন্তু হিসাব রক্ষক বেশ ভালো হতে দেখা যায়, যোগাযোগও এদের বেশ ভালো হতে দেখা যায়, ভালো ভালো ব্যক্তিবর্গের সঙ্গে তাদের যোগাযোগ সূত্র, ওঠা বসা, এই জিনিসগুলো যেন তাদের লেগেই থাকে, বুঝতে পেরেছেন? এর পাশাপাশি এই রকম জাতকেরা ব্রেনের দিক থেকে তুখার হবে। এইরকম জাতকদের দেখা গেছে প্রচুর উন্নতিশীল জায়গায়, সে চাকরির লেভেলে যাক বা ব্যবসার লেভেলে যাক, এইরকম জাতকেরা প্রচুর উন্নতিশীল জায়গায় যাবেই যাবে, কিন্তু হঠাৎ করে নিজ লাইফ পরিবর্তন করবে। এর আশেপাশে যাদের দেখা যায় কি বলুন দেখি, একাধিক এই রকম রাহু ক্ষেত্রের মধ্যে রেখা, লম্বাটে রেখা, এটা ভাগ্যরেখার সঙ্গে গণনা করা হয়ে থাকে। এদের একাধিক পর থেকে অর্থ ইনকাম বা ভাগ্য অ্যাক্টিভ হতে দেখা যায়। এই হতে পারে তাদের দেখা যাচ্ছে যে খুব সুন্দর একটা হঠাৎ করে নিজ লাইফের মধ্যে চাকরি হলো, তার পাশাপাশি হঠাৎ করে ভালো জায়গায় বিবাহ হলো, হঠাৎ করে দেখা যাচ্ছে সে লটারি পেলো, বা হঠাৎ করে দেখা যাচ্ছে এটাও পেলো, প্রচুর প্রচুর বিষয়গুলো নিজ লাইফের মধ্যে হঠাৎ করে আসতে দেখা যায়, হঠাৎ করে অনেক বিষয়ের আগমন হতে দেখা যায়, তাও আবার একটা না একাধিক হতে দেখা যায়। এ এই ধরনের যে লম্বাটে রেখা থাকা অধিক পরিমাণে ভালো, তাদের তারা অনেকটাই লাকি হিসেবে কিন্তু নিজ লাইফের মধ্যে সূচিত হতে দেখা যায়। প্রচুর প্রচুর ধনশালী এরাও হতে দেখা যায়, এদেরও একটা টাইম কোটিপতিতে যেতেও কিন্তু দ্বিধা আসতে দেখা যায় না, তবে সময়ের উপর ভিত্তি করে। রাহুর পাশাপাশি অন্য বিশেষ ক্ষেত্রগুলো দেখা যাচ্ছে একেবারে বাজে রয়েছে, তাহলে খুব একটা উঠতে দেবে না, বাধা দেবে, বুঝতেই পারছেন। এর আশেপাশে যদি দেখা যায় জীবন রেখা থেকে এই রাহুর পর্বত বা রাহুর পাশ দিয়ে একটি রেখা বেরিয়ে যাচ্ছে, কোথায়? শনি ক্ষেত্রে। যদি এমন হতে দেখা যায়, এরা দেখা যায় নিজ প্রচেষ্টার মাধ্যমে প্রচুর উন্নতিশীল জায়গায় যাবেই, প্রচুর ধনশালী হবেই। যদি দেখা যায় রবির দিকে চলে গেছে, তো এরা নিজ প্রচেষ্টার মাধ্যমে প্রচুর প্রচুর মান সম্মান নিজ সমাজের মধ্যে অর্জন করবেই করবে, প্রচুর কিছু অর্জন করে, মান সম্মান, অর্থ, এর আশেপাশে নাম যশ সমস্ত কিছু অর্জন করে। এরা ব্যাপক পাওয়ারফুল একটা জায়গায় বা পাওয়ারফুল লিডারে কিন্তু রূপান্তরিত হতে দেখা যায়। এবং যাদের দেখা যায় এই জীবনরেখা থেকে হঠাৎ করে একটি রেখা চলে গেছে কি বুধের দিকে, এরা ভালো ব্যবসায়ী বা ভালো বিজনেসম্যান অবশ্যই হতে পারে। তো তারা দেখা যায় বিজনেসের মাধ্যমে প্রচুর প্রচুর সয় সম্পত্তি, প্রচুর প্রচুর বিষয়গুলো কিন্তু অ্যাড করতে পারে নিজ সমাজের মধ্যে। এবং রাহুকেতুর মধ্যে যদি তিল থাকে, এটা কিন্তু হঠাৎ লসের একটা ইঙ্গিত করে ফেলে, হঠাৎ করে মোটা লস হতে পারে শারীরিক দিক থেকে, এমন কোনো ক্ষতি ক্ষতি সৃষ্টি করছে যে হঠাৎ করে আপনার প্রচুর প্রচুর ধন সম্পত্তি নেমে গেল, বা হঠাৎ করে তিল থাকবার পাশাপাশি তিল রয়েছে জন্যই দেখা যেতে পারে যে হঠাৎই আপনার কি ব্যবসায় লস বা যে কোনো বিষয়ের উপর লস, বা হঠাৎ করে কোনো না কোনো ঘটনা ঘটবেই ঘটবে। এর আশেপাশে ক্রস সাইন থাকলেও তাই, এখানে যদি ক্রস সাইন থাকে তবুও আপনার হঠাৎ করে লসের একটা ইঙ্গিত দিয়ে ফেলে। এরা দেখা যায় আস্তে আস্তে সর্বশান্তের দিকে, যদি হাতের আদার্স কন্ডিশন আরও বেটার জায়গায় থাকে তো আস্তে আস্তে দেখা যায় সেই পাওয়ারটা খুব একটা আনতে আনে না, বা ঠিকঠাক ক্লিয়ার বা ভালো জায়গাতে অবশ্যই তাদেরকে রূপান্তরিত করিয়ে দেয়। এর আশেপাশে যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। বাড়ি বসেই হোয়াটসঅ্যাপে বুকিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা দেখাতে পারবেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য।